ইরান এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা, হামলার পরিপ্রেক্ষিতে সারা বিশ্বে সৃষ্টি হওয়া উত্তেজনা এবং অনিশ্চয়তার মধ্যেই কানাডার আলবার্টায় শুরু হয়েছে শিল্পোন্নত সাতটি দেশের মোর্চা জি সেভেন সম্মেলন। দর্শক, এই জি সেভেন সম্মেলনটির মূল উদ্দেশ্য থাকে শিল্পোন্নত এই সাতটি দেশের পারস্পরিক ব্যবসা বাণিজ্য, জ্বালানি, নিরাপত্তা এবং অন্যান্য বিষয়ে পারস্পরিক সৌহার্দ্য আরও জোরদার করা। কিন্তু এবার যেহেতু ভিন্ন আন্তর্জাতিক পরিস্থিতিতে এই সম্মেলনটি শুরু হয়েছে, ফলে এবারের সম্মেলনে মূল ফোকাস যেই বিশ্ব উত্তেজনা, ইসরায়েল এবং ইরানের মধ্যকার হামলা, পাল্টা হামলার কারণে যে উত্তেজনা তৈরি হয়েছে, সেই উত্তেজনাটি মূল ফোকাস পাবে বলে ধারণা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত যেসব তৎপরতা আমরা প্রত্যক্ষ করেছি কিংবা অংশগ্রহণকারী বিভিন্ন দেশের সরকার প্রধানরা যেসব বক্তব্য উপস্থাপন করেছেন, বিশেষ করে স্বাগতিক দেশ কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির বক্তব্য থেকে ধারণা করা যাচ্ছে যে আন্তর্জাতিক অনিশ্চয়তা এবং নিরাপত্তাহীনতা এই সম্মেলনে মূল ফোকাস পেলেও মার্ক কার্নির অন্য একটি উদ্দেশ্য আছে, তিনি অন্য কিছু হাসিল করতে চান এই সম্মেলনের মাধ্যমে। ইতিমধ্যে মার্ক কার্নি ঘোষণা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্বের নেতা, সারা বিশ্বের নেতৃত্ব তাদের হাতে। Those days are gone, সেই সব দিন গত হয়ে গেছে। মার্ক কার্নি নীরবে কিন্তু প্রকাশ্যে চেষ্টা করছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে ভিন্ন একটি মানে সমমনাদেরকে নিয়ে ভিন্ন একটি মোর্চা গঠন করা যায় কিনা। জি সেভেন সম্মেলনের সেই প্ল্যাটফর্মটিতে তা নিয়ে প্রাথমিক চেষ্টা কিংবা আলাপ আলোচনা হবে এমনটি ধারণা পাওয়া গেছে। দর্শক, এই বিষয়ে বিস্তারিত আলোচনা যাবার আগে একটু জি সেভেন সম্মেলনের খুঁটিনাটি কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। তার আগে এই যে ইরান এবং ইসরায়েল এই দুটি দেশের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, পার মানে এক দেশ আরেক দেশের উপর হামলা পাল্টা হামলা, সেটি নিয়ে কানাডার আভ্যন্তরীণ ভাবেও কানাডা খানিকটা অস্বস্তিকর কিংবা এক ধরনের একটা টেনশনের মধ্যে পড়েছে। যেহেতু কানাডা একটি বহুজাতিক দেশ, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসীরা এই দেশে বসবাস করে। এখানে যেমন ইসরায়েলিরা আছে, এখানে তেমন ইরানিরাও আছে। সরকার বিভিন্ন সূত্র থেকে যেসব তথ্য আমরা পেয়েছি তাতে দেখা যায় এখানে প্রায় ত্রিশ হাজারের মতো ইসরায়েলি বসবাস করে। আবার টরন্টো, ভ্যানকুভার, মন্ট্রিয়াল এই প্রধান প্রধান শহরগুলোকে কেন্দ্র করে প্রায় দুই লাখের মতো ইরানি এই শহরে বসবাস করে। ফলে ইরানে হামলার পর এইখানে ইরানি ক্যানাডিয়ান কমিউনিটিতে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে, অস্থিরতা তৈরি হয়েছে, আবার ইসরায়েলি কমিউনিটিতেও অস্থিরতা তৈরি হয়েছে। দর্শক, আপনারা জানেন যে গাজা এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধকে ঘিরে কানাডার বিভিন্ন শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। বিভিন্ন সময়ে হেট ক্রাইম হেট ক্রাইমের ঘটনা ঘটেছে এবং পুলিশের যে তথ্য, সেই তথ্য অনুসারে এই সময়টায় কয়েক শত গুণ হেট ক্রাইম বেড়ে গেছে। ফলে এই নিয়েও কানাডা সরকার এক ধরনের অস্বস্তিতে আছে এবং এইরকম একটি অস্বস্তিকর পরিবেশেই কানাডাকে জি সেভেনের মতো হাই প্রোফাইল গুরুত্বপূর্ণ একটি সম্মেলনকে হোস্ট করতে হচ্ছে এবং সেটি করতে গিয়ে আলবার্টায় যেখানে সম্মেলন হবে সেই জায়গাটায় কানাডা সরকারকে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা আয়োজন করতে হয়েছে। সামরিক বাহিনীর সদস্য, কানাডিয়ান মিলিটারি, আরসিএমপি, স্থানীয় পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার সমন্বয়ে সেখানে কঠোর কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। সরকারি ভাষ্যে বলা হয়েছে, একটি রাষ্ট্রের পক্ষে যতটা সম্ভব নিরাপত্তা ব্যবস্থা করা তার সবটুকুই কানাডা করেছে এই জি সেভেন সম্মেলনকে কেন্দ্র করে। কিন্তু তা সত্ত্বেও আরও একটি ইন্টারেস্টিং একটি বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে জি সেভেন সম্মেলন যখন যেখানে হয় সেখানেই যারা বিশ্বায়ন বিরোধীরা কিংবা নানা রকম ইস্যু নিয়ে সেখানে বিক্ষোভ হয়ে থাকে। সর্বশেষ এর আগে যখন কানাডায় জি সেভেন সম্মেলন হয়েছিল তখন বিক্ষোভ দমনকে কেন্দ্র করে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল। ফলে এবার কানাডা সরকার যেটি করেছে, তিন তিনটি ডেজিগনেটেড প্রোটেস্ট এরিয়া, মানে যারা বিক্ষোভ করবে বিক্ষোভকারীরা যাতে নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে তাদের বিক্ষোভ করতে পারে সেজন্য কয়েকটি জায়গা তারা নির্দিষ্ট করে দিয়েছে। তার মধ্যে ক্যালগারির ডাউন আলবার্টাতে ক্যালগারি ডাউনটাউন, ক্যালগারি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যেখানে ভিউইং মানে দর্শকরা যেখানে অপেক্ষা করে ঠিক সেই জায়গাটায়, এবং বানফ বানফ মূলত একটি ট্যুরিস্ট এলাকা, মানুষ সেখানে ভিজিট করতে যায়, সেইখানে ফ্রিল্যান্ড বানফ রিক্রিয়েশন সেন্টারে সেখানে তারা মানে ডেজিগনেটেড প্রটেস্ট এরিয়া হিসাবে কানাডিয়ান গভর্নমেন্ট ঠিক করে দিয়েছে, যাতে এই তিনটি এলাকায় সেখানে তারা প্রটেস্ট করতে পারে। এবং জায়গাগুলো এমনভাবে নির্ধারণ করা হয়েছে যাতে বিশ্ব নেতারা যারা এই সম্মেলনে যোগ দিতে আসবেন তারা এই প্রটেস্ট দেখতে পারেন। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা শান্তিপূর্ণ যে কোনো ধরনের সমাবেশ বিক্ষোভকে সম্মান জানাই, ফলে এগুলো আমরা নির্দিষ্ট করে ডেজিগনেটেড করে দিয়েছি যাতে সব কিছু নিয়ন্ত্রণে থাকে, কিন্তু নাগরিকরা যারা প্রতিবাদ করতে চায় তারা তাদের মতো যে কোনো জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারবে। তবে নিরাপত্তা রক্ষীরা তাদের মানে যাতে কোনো ধরনের নিরাপত্তাহীন পরিস্থিতি তৈরি না হয় তার জন্যে সতর্ক থাকবে। দর্শক, জি সেভেন সম্মেলনে যদিও আমি শুরুতে বলেছি, আপনারা জানেন যে এটি শিল্পোন্নত সাতটি দেশের একটি মোর্চা, কিন্তু কানাডায় যেই সম্মেলনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে ষোলোটি দেশের সরকার প্রধানরা অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল মানে ডোনার এজেন্সি, ওয়ার্ল্ড ব্যাংক কিংবা নেটো কিংবা আরও অন্যান্য যারা মাল্টিল্যাটারাল এজেন্সিসগুলো আছে তাদের প্রধানরাও এই সম্মেলনে অংশগ্রহণ করবেন। পনেরো থেকে সতেরো এই তিন দিনের সম্মেলনে আমি যখন কথা বলছি রোববার সন্ধ্যা, আজকে কোনো একটি সময়ে ডোনাল্ড ট্রাম্প তার বেশ কয়েকজন ক্যাবিনেট মিনিস্টার এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে কানাডায় এসে পৌঁছার কথা রয়েছে এবং জি সেভেনের বাইরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আরও বেশ কয়েকটি দেশের সরকার প্রধানদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। ফলে মার্ক কার্নি এটিকে চেয়েছেন তার যে মানে আকাঙ্ক্ষা যে একটি ভিন্ন একটি অ্যালায়েন্স তৈরি করা সমমনাদেরকে নিয়ে, সেরকম চিন্তা ভাবনা করেই বিভিন্ন দেশের সরকার প্রধানদেরকে এই সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। মার্ক কার্নির এই সম্মেলনকে ঘিরে তার দুটি বিষয় তার মাথায় আছে। প্রথমত একটি হচ্ছে যে জি সেভেন দেশগুলোর মধ্যে পারস্পরিক ইকোনমি, এনার্জি সিকিউরিটি এবং ইন্টারন্যাশনাল সিকিউরিটি নিয়ে আলাপ আলোচনা করা। তার পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে একটা অনগোয়িং আলোচনা চলছে ইকোনমিক এবং সিকিউরিটি এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্টটিকে একটি জাস্টিফাইড একটি গন্তব্যে যাতে পৌঁছানো যায় সেই বিষয়টিকে এনশিওর করা। এই দুটি বিষয় নিয়ে তিনি এই সম্মেলনে নেতৃত্ব দিচ্ছেন, অংশগ্রহণ করছেন। তবে তার প্রধান লক্ষ্য হচ্ছে মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যেই ট্যারিফ নিয়ে কানাডা আমেরিকার মধ্যে এবং অন্যান্য জি সেভেনভুক্ত অন্যান্য দেশগুলোর মধ্যে যে অস্থিরতা তৈরি হয়েছে সেই অস্থিরতাটাকে কিভাবে কমিয়ে আনা যায় সেটি নিয়ে কাজ করা। তবে মার্ক কার্নি বা কানাডিয়ান প্রাইম মিনিস্টার বা মানে সরকারি সূত্রগুলো এটাও বলছে যে মার্ক কার্নি যেহেতু ডোনাল্ড ট্রাম্প যেহেতু আনপ্রেডিক্টেবল পারসন, ফলে ঠিক এই সম্মেলনের মাধ্যমে জি সেভেন সম্মেলনের মাধ্যমে ঠিক কোনো ধরনের একটা ব্রেক থ্রু হবে বা কোনো ধরনের একটা এগ্রিমেন্টে পৌঁছা যাবে সেটি তারা মনে করছেন না। এবং মনে করছেন না বলেই যদিও এটি একটি যৌথ মোর্চার মানে একটি কনফারেন্স, একটি সম্মেলন, কিন্তু দেখা যাচ্ছে যে এই সম্মেলনে দ্বিপাক্ষিক বৈঠকের দিকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে রাদার দেন যে কম্বাইন্ড কোনো একটা কনসেনসাসে পৌঁছে, যে একটি ঐক্যমত্যে পৌঁছা যায় কিনা কোনো বিষয় নিয়ে, সেটির চেয়ে গুরুত্ব পাচ্ছে ইন্ডিভিজুয়াল বা বাইল্যাটারাল মিটিংগুলোর দিকে। মার্ক কার্নি ষোলো জন সরকার প্রধানের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করবেন। আজ রোববার আমি যখন কথা বলছি, তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন এবং বৈঠক করে একটি যৌথ ঘোষণা সেখানে দেওয়া হয়েছে যে তারা তাদের অভিন্ন তাদের কতগুলো বিষয় আছে সেই বিষয়গুলোতে তারা একসঙ্গে কাজ করবেন। সোমবার সকালে আপনারা যখন এই ভিডিওটি শুনবেন সেই সময়টায় সকাল স্থানীয় সময় টরন্টো টাইম এগারোটায় তার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠকের কর্মসূচি নির্ধারিত আছে। মঙ্গলবার সকালে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন। নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো নিয়ে কানাডার মধ্যে বিশেষ করে শিখপন্থীরা, শিখদের যে পাঁচটি বৃহত্তর সংগঠন আছে তারা তুমুল প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু মার্ক কার্নি বলেছেন যে ওয়ার্ল্ড ইকোনমিতে এই মুহূর্তে মানে অন্যতম গুরুত্বপূর্ণ পার্টনার হচ্ছে ভারত, বিশেষ করে সাপ্লাই চেইনের ক্ষেত্রে। কাজেই ওয়ার্ল্ড ইকোনমির কোনো আলোচনা ভারতকে বাইরে রেখে হতে পারে না। ফলে নরেন্দ্র মোদীকে এই সম্মেলনে থাকতে হবে এবং নরেন্দ্র মোদীর সঙ্গে মার্ক কার্নি আলাদা করে দ্বিপাক্ষিক বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, শুরুতে আমি যে কথাটি বলছিলাম যে মার্ক কার্নি আসলে চেষ্টা করছেন এবং তিনি একাধিকবার এই কথাটি প্রকাশ্যে বলেছেন যে আলাদা একটি অ্যালায়েন্স তৈরি করার। এবং শুধু যে মার্ক কার্নি চাইছেন তাই না, মার্ক কার্নির সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের অনেকেই ঐক্যমত্য প্রকাশ করেছেন, অন্যান্য দেশের সরকার প্রধানরাও ঠিক একই লাইনে কথাবার্তা বলছেন। এই প্রসঙ্গে আমি উল্লেখ করতে চাই, ফরাসি প্রেসিডেন্ট তিনি যখন আসেন, আপনারা জানেন যে মার্ক ডোনাল্ড ট্রাম্প বেশ কিছুদিন ধরেই কানাডাকে একান্নতম মার্কিন যুক্তরাষ্ট্রের একান্নতম স্টেট করা নিয়ে কথাবার্তা বলছেন, অপরদিকে গ্রিনল্যান্ড দখল করে নেওয়ার কথা বলছেন। ফরাসি প্রেসিডেন্ট এই জি সেভেন সম্মেলনে যোগ দিতে আসার সময় তিনি গ্রিনল্যান্ডে একটি স্টপ ওভার করেছেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন যে গ্রিনল্যান্ড কেউ দখল করতে পারবে না। অর্থাৎ তিনি ডোনাল্ড ট্রাম্পকে একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে তুমি এটিকে যে দখল করে নিতে চাইছো বা আমেরিকার করে নিতে চাইছো, আমরা সেটিকে মানি না। এবং এটি একটি প্রতীকী প্রতিবাদ হিসেবে বিশ্লেষকরা দেখছেন। মার্ক কার্নি আরও একটি জিনিস আগে আগে ভাগে বলে দিয়েছেন, সাধারণত এই ধরনের আন্তর্জাতিক সম্মেলনে একটি যৌথ ঘোষণা হয় যেসব বিষয়ে সবাই মিলে একটি ঐক্যমত্যে পৌঁছেন বা মানে সবার মধ্যে একটা ঐক্যমত্য তৈরি হয়, সেই সব বিষয়কে একটি যৌথ ঘোষণার মাধ্যমে কিংবা অফিসিয়াল ডিক্লারেশনের মাধ্যমে জানানো হয়। কিন্তু মার্ক কার্নি ঘোষণা দিয়েছেন যে এবারের সম্মেলনে, জি সেভেন সম্মেলন যেটি কানাডা হোস্ট করছে, এই সম্মেলনে কোনো যৌথ ঘোষণা হবে না। তার কারণ হিসেবে তিনি বলছেন যে যেহেতু প্রত্যেকটি দেশের সঙ্গেই মার্কিন যুক্তরাষ্ট্রের ট্যারিফ নিয়ে এক ধরনের সমস্যা আছে এবং এই জি সেভেন সম্মেলনে একদিন দুই দিনের বৈঠকে সেই সমস্যাগুলোর সমাধান হবে না, ফলে আমরা জি সেভেনের প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে যাই আমাদের মধ্যে একটা ঐক্যমত্য হয়েছে এরকম একটি বার্তা আমরা জাতিকে দিতে চাই না। আমাদের মধ্যে ঐক্যমত্য হয়নি, আমাদের মধ্যে অনৈক্য আছে, অন্তত ট্যারিফের প্রশ্নে সেটি যেন জাতি জানে। ফলে তিনি ঘোষণা দিয়েছেন জি সেভেন সম্মেলনে কোনো ধরনের যৌথ ঘোষণা বা জয়েন্ট ডিক্লারেশন হবে না। দর্শক, আজ এই পর্যন্তই রাখে, আলোচনাটা এখানেই শেষ করি। সোমবার, মঙ্গলবার সতেরো তারিখ পর্যন্ত এই সম্মেলন চলতে থাকবে। তার মাঝখানে যেসব গুরুত্বপূর্ণ ঘটনা কিংবা চমকপ্রদ ঘটনা যেগুলো ঘটবে সেগুলো নিয়ে নিশ্চয়ই আবার আমি আপনাদের সামনে হাজির হব এবং আপনাদের সামনে সেই সব তথ্য উপাত্তগুলো এবং আমার নিজস্ব ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরব। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন তারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।